মিজোরাম সীমান্তে পুলিশের জালে দুই মাদক কারবারি। দামছড়া থানার তৎপরতায় স্কুটির গোপন চেম্বার থেকে উদ্ধার দুই প্যাকেট হেরোইন, বাজার মূল্য আনুমানিক প্রায় 2 লক্ষ টাকা। শনিবার রাতের অন্ধকারে উত্তর ত্রিপুরার মিজোরাম সীমান্তে বড়সড় মাদক বিরোধী সাফল্য অর্জন করল দামছড়া থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে পরিচালিত বিশেষ নাকাবন্দিতে পুলিশের জালে ধরা পড়ে দুই মাদক কারবারি। ঘটনাটি ঘটে লঙ্গাই নদীর দশরথ সেতু সংলগ্ন এলাকায়। পুলিশ জানায়, মিজোরাম থেকে আসা একটি স্কুটিকে থামিয়ে তল্লাশি চালানো হলে গাড়িটির গোপন চেম্বার থেকে সন্দেহজনক দুইটি প্যাকেট উদ্ধার হয়। পরে প্যাকেটগুলি খুলে দেখা যায় যে তাতে লুকিয়ে রাখা আছে হেরোইন। উদ্ধার হয় হেরোইনের আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 2 লক্ষ টাকা। ধৃত দুই কারবারির নাম আলতাফ হোসেন, আবুর কাজুয়াল করিম। দুজনেরই বাড়ি আসামের শ্রীভূমি জেলায়। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা দীর্ঘদিন ধরে মিজোরাম থেকে মাদক সংগ্রহ করে বিভিন্ন এলাকায় পাচার করত। পুলিশ MZ 086602 নাম্বারের স্কুটি, দুইটি মোবাইল ফোন এবং হেরোইন জব্দ করেছে। ঘটনার পরপরই ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দল ঘটনাস্থলে পৌঁছে হেরোইনের নমুনা সংগ্রহ করে পরীক্ষার পর এর সত্যতা নিশ্চিত করে। দামছড়া থানার অফিসার ইনচার্জ সঞ্জয় মজুমদার জানান, ধৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের অধীনে মামলা রুজু করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তিনি আরও বলেন, মাদক বিরোধী অভিযানে আমাদের অভিযান অব্যাহত থাকবে। সীমান্ত এলাকা থেকে এই ধরনের পাচার চক্রের বিরুদ্ধে পুলিশ সর্বদা সজাগ।
আজ সন্ধ্যায় আমাদের থানার সাব ইন্সপেক্টর সঞ্জিত ত্রিপুরা দশরথ সেতু হ্যাঙ্গিং ব্রিজ, যেটা মিজোরামের সঙ্গে ত্রিপুরাকে কানেক্ট করে, এখানে ভেহিকেল চেকিংয়ে বসেছিল। ভেহিকেল চেকিং চলাকালীন মিজোরামের দিক থেকে একটি স্কুটি, নীল রঙের স্কুটি, যার নাম্বার MZ 086602, একটি স্কুটি আসে। তো স্কুটিটি আসার সঙ্গে সঙ্গে সে স্কুটিকে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে স্কুটি টুল বক্স থেকে দেখতে পায় দুটি সাসপেক্টেড হিরোইনের পাউচ রয়েছে। তো সঙ্গে সঙ্গে সে টুল বক্সটি ক্লোজ করে দেয় এবং দুইজন লোক যে স্কুটিতে ছিল তাদের নাম হচ্ছে আলতাফ হোসেন এবং আবু রাজওয়াল করিম, দুজনের বাড়ি আসাম। তাদেরকে এখানে ডিটেন করে। সঞ্জিত ত্রিপুরা সাব ইন্সপেক্টর আমাকে খবর দেয় থানাতে প্রয়োজনীয় সরঞ্জাম, ওয়েট মেশিন, সিল গালা এবং অন্যান্য কাগজপত্র নিয়ে ওইখানে যাওয়ার জন্য। তখন আমি এফএসএল টিমকে খবর দিই এবং আমি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আমি স্পটের উদ্দেশ্যে রওনা হই। এফএসএল টিম আসার পরে এবং ইন্ডিপেন্ডেন্ট সাক্ষীদের উপস্থিতিতে এখানে তল্লাশি চালিয়ে স্কুটির মধ্যে থেকে, স্কুটির টুল বক্স থেকে দুটি হিরোইনের পাউচ পাওয়া যায়। তো ঘটনাস্থলে তখন হেরোইনগুলোকে এফএসএল টিম দ্বারা টেস্ট করি, টেস্ট করে তখন পজিটিভ পাওয়া যায়। এরপর এসআই সঞ্জিত ত্রিপুরা দুই প্যাকেট হেরোইন এবং স্কুটি MZ 08 66202 নম্বরের স্কুটিটি বাজে, দুই আসামির কাছ থেকে দুটি মোবাইল ফোনও ছিল অ্যান্ড্রয়েড, এগুলোকেও সিজ করা হয়। এরপর যে হেরোইন, বাজেয়াপ্ত করা হেরোইনগুলোর ওয়েট করে দেখতে পাই, দুটার মধ্যে 26 গ্রাম সাসপেক্টেড হেরোইন রয়েছে। এই হেরোইনের কালোবাজারি মূল্য প্রায় 2 লাখ টাকার উপরে হবে। এরপর বাজেয়াপ্ত করা জিনিসপত্র স্কুটি সমেত আমরা থানাতে নিয়ে আসি এবং দুইজন আসামিকে আমরা আমাদের হেফাজতে রাখি। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুসারে একটি মামলা আমরা নিচ্ছি।